আজকের ভিডিও অনলাইন বিরিয়ানির দোকানের পার্ট টু। এক জঙ্গলে ফিসকে নামের এক বিরিয়ানি ব্যবসায়ী ছিল। সে একদিন ভাবলো অনলাইন বিরিয়ানির দোকান খোলা যাক। সে তাই করলো। প্রথম প্রথম কেউ আসলো না, কিন্তু সে হাল ছাড়লো না। একদিন কুমির তার দোকানে এসেছিল। সে তার দোকানে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে সে বলল,
তোমার কাছে ফোনপে আছে? হ্যাঁ আছে কুমির ভাই। তুমি অনলাইন করে দাও, কোনো টেনশন নেই। ওই দেখো স্ক্যানার। হয়ে গেছে, টাকা চলে গেছে। তাহলে আসলাম শিয়াল।
তার দোকানে ভালোই লোক আসছিল। সে ভাবলো রিস্কায় করে বিরিয়ানি বিক্রি করে বেড়াবে। পরের দিন থেকে সে তাই করলো।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, ভালো মানের বিরিয়ানি, নবাবী স্টাইলের বিরিয়ানি, কে খাবে নিয়ে যাও, মাত্র একশো টাকা। অন্য জায়গায় খেলে একশো দশ টাকা, মাত্র একশো টাকায় পাবেন আমার কাছে। বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, নবাবী স্টাইলের বিরিয়ানি, একবার খেলে বারবার খাবেন, একবার খেলে বারবার খাবেন। আসুন আসুন আসুন, একশো টাকায় বিরিয়ানি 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 বিরিয়ানি, ভালো মানের বিরিয়ানি, নবাবী বিরিয়ানি, একশো টাকা, মাত্র একশো টাকা। অন্য জায়গায় খেলে একশো কুড়ি টাকা।
শিয়ালের দুই ব্যবসা ভালোই চলছিল, তার খুব লাভ হচ্ছিল। কদিনের মধ্যেই সে বড় লোক হয়ে গেল। সে আর একটা দোকান খুলবে ভাবছিল। সে তার মামার বাড়ির ওখানে একটি হোটেল খুললো। তার দোকানে একটা বাঘ ক্যাশিয়ার ছিল। সে খুব ভালো ছিল, সৎ প্রকৃতির ছিল। সে আস্তে আস্তে আরো ধনী হতে লাগলো, কিন্তু সে অহংকার করছিল। কিছুদিন ধরে বাঘকে তার স্যালারি কম দিচ্ছিল। সেই দুঃখে বাঘ কাজ ছেড়ে দিল। শিয়াল আবার অন্য কর্মচারী নিয়ে আনলো। তার অহংকার হতে লাগলো।
ভাগ্নে তো খুব ভালোই ছিল, এই কদিন ধরে ও অহংকার করছে। ভাগ্নে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিল, ওর একটা শাস্তি হওয়া দরকার, ও না হলে পতন হয়ে যাবে। ওর বোঝানোর দরকার ও কত বড় ভুল করছে অহংকার করে। অহংকার পতনের মূল। একটা কিছু উপায় বের করতে হবে। ওর একটা নতুন কর্মচারী আছে না, ওর কাছে গিয়ে একটা বুদ্ধি খুঁজতে হবে। আমার ভাগ্নেটা খুব অহংকার করছে, ও অহংকারেই পতনের মূল হতে পারে। খুব ভালো চিন্তা করে আমার বুদ্ধি বের করতে হবে। আমার না কাজে নাই নিক, আমার ভাগ্নেটা তো ভালো হবে। ও খুব বড় ভুল করছে, তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি। ওই বানরটা দিয়ে বলি ওর কর্মচারীকে নিয়ে আনতে। তাড়াতাড়ি ফোন করি। হ্যালো বানর ভাইয়া, তুমি আছো? একটা কাজ করে দিতে পারবে তুমি?
হ্যাঁ, অবশ্যই পারবো। কি কাজ বাঘ ভাইয়া?
তুমি শিয়ালের দোকানে গিয়ে ওর কর্মচারীকে নিয়ে আনতে পারবে?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো।
ঠিক আছে, কালকেই ডাকবে, তুমিও আসবে ওর সঙ্গে। শিয়ালের খুব অহংকার হয়েছে, অহংকারে পতনের মূল হতে পারে, তাই জন্যে ওর অহংকার ভাঙতে হবে।
ঠিক আছে, ও দুদিন ধরে অহংকার করছিল, আমিও জানতে পেরেছি। ওর দোকানে গেলেই আমাকে খোঁচা মারে, গরিব গরিব করে ডাকে। ওর অহংকার ভাঙতে হবে, আমরা তিনজনা মিলে ওর অহংকার ভাঙবো। বন্ধু হিসাবে ওর এইটুকু উপকার করতেই পারি। তাহলে বাঘ ভাইয়া কালকে দেখা হচ্ছে, কোথায় দেখা করব সেটা বলে দাও।
এই নদীর ধার আছে না, ওখানে চলে আসবে ওর নিয়ে। ওর কর্মচারীকে বোঝাতে হবে। ঠিক আছে, রাখলাম, কালকেই দেখা হবে নদীর ধারে। রেখে তো দিলাম, এবার প্ল্যান করতে হবে সারা রাত ধরে। যাই বাড়ি যাই, খুব ফন্দি এঁটেছি, ওর অহংকার ভেঙেই ছাড়বো। কেমন ওর অহংকার ভাঙে আমু দেখে ছাড়বো। খুব টাকার গরম না, তাই যে ওর ভেঙেই ছাড়বো।
বাঘ চলে গেল নিজের বাড়ি। সকালবেলা উঠে সে নদীর ধারে চলে গেল।
এই ভিডিওর পার্ট থ্রি পরে আসতে চলেছে। আজকের টার্গেট একশো লাইক করে দিও প্লিজ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.